তো আজ আমি নিয়ে এসেছি Tinda র রেসিপি। তো Tinda র রেসিপি বানানোর জন্য আমি এখানে টিন্ডাগুলো বড় বড় করে কেটে নিয়েছি। তারপর কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছি হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টিন্ডাগুলো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে দিয়ে দেব গুঁড়ো মশলা, হালকা পরিমাণে লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। এই Tinda র সবজি কিন্তু রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। এই সবজিকে আমরা Tinda বলে থাকি। আপনারা এই সবজিকে কী বলে থাকেন কমেন্টে জানাবেন। আর এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।